20,500 টাকার বিনিময়ে 22 ইঞ্চি monitor এবং core i5 6 generation processor দিয়ে আজকে টোটাল এই সেটআপটি থাকতেছে। যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং কাজগুলো করতেছেন তাদের জন্য স্পেশালি হবে এই প্যাকেজটি। তো বেশ, এই প্যাকেজের মধ্যে আমরা কী কী কোম্পানি দিয়ে রেডি করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS ইউটিউব চ্যানেলের সঙ্গে আছে আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. Viewers, আজকের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি core i5 6 generation একটি প্রসেসর দিয়ে প্যাকেজটি রেডি করেছি। এই প্যাকেজের মধ্যে আমরা প্রসেসর রেখেছি core i5 6 generation. এই প্রসেসর ট্রে প্রসেসর বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরে আপনার গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন। এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারটি H110 সিরিজের একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। দুটি র্যাম স্লট রয়েছে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট রয়েছে এই মাদারবোর্ডটিতে। পরবর্তী চাইলে আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে, শুধু প্রসেসর চেঞ্জ করলে আপডেট করতে পারবেন। 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্স ফিউরি হিক্সিং সহ DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা 8 জিবি রেখেছি। আপনার চাইলে 8 8 16 জিবি অথবা 16 16 32 জিবি র্যাম কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি ব্রেড ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি। এই এসএসডিরও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটাতে আমরা চমৎকার একটি কেচিং রেখেছি, উইনটেক ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি কেচিং রয়েছে। সামনে দুটি RGB fan রয়েছে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস রয়েছে। অ্যাক্রিলিক থাকার কারণে ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে খুব চমৎকার লাগবে। এবং এই কেচিংটির মধ্যে বিল্ট ইন একটি পাওয়ার সাপ্লাই রয়েছে, যে পাওয়ার সাপ্লাইটি জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এই প্যাকেজটাতে আমরা monitor হিসেবে রেখেছি 22 ইঞ্চি বর্ডারলেস পিসিবি ব্র্যান্ডের মেড ইন মালয়েশিয়া এই monitor টি 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের 75 হাজার এই monitor টি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সম্পূর্ণ ব্ল্যাক এই monitor টি। আপনার চাইলে monitor কাস্টমাইজ করে অন্যান্য ব্র্যান্ডের monitor গুলো নিতে পারবেন বা হোয়াইট কালার monitor কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকবে এই প্যাকেজের মধ্যে। এই প্যাকেজটাতে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি G21B মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি RGB keyboard mouse রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 20,500 টাকা। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনার 3060 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।